আমরা গাছপালা থেকে অক্সিজেন পাই। আমাদের চারিপাশে নদ নদী গাছপালা যত বেশি থাকবে আমরা কিন্তু তত বেশি শারীরিকভাবে সুস্থতা অনুভব করব। আমাদের চারিপাশের প্রকৃতি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত বেশি প্রকৃতির কাছে গিয়ে রিফ্রেশমেন্ট অনুভব করতে পারবো। আর এই প্রকৃতি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটা আসলে কার? নিশ্চয়ই আমাদের। আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা রাখছি পুরো ভিডিওটার সাথেই থাকবে। গুড মর্নিং সবাইকে। অবশ্য এখন গুড মর্নিং বলা যাবে না, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে আলিফকে মাদ্রাসায় দিয়ে আসার পর অনেকক্ষণ ঘুমিয়েছি। দেখো বাহিরটা কিন্তু অনেক বেশি রোদ উঠে গেছে, তো আমার উঠতে কিন্তু অনেক লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে আমি রোজাইনাকে নুডলস রান্না করে দিয়েছি, আর আমার জন্য কিন্তু আমি বেশি একটা ঝামেলা করিনি। এক কাপ চা আর সাথে কিন্তু গোলা রুটি করে নিয়েছিলাম। রুটির মধ্যে কিন্তু এই গোলা রুটিটাই অনেক শর্টকাটে করা যায় আর খেতেও কিন্তু মন্দ লাগে না, কি বলো? গোলা রুটিগুলো যদি সুন্দরভাবে তেল দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু অনেকটাই রুটির মতো মনে হয়, তবে পরোটাগুলো একটু মুচমুচে হয় আর গোলা রুটিটা অতটা মুচমুচে হয় না, একটু সফট হয়, এই আর কি। নাস্তা শেষ করে দেন দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। যেহেতু একটু লেট হয়ে গেছে তো ঝটপট রান্নাটা সারতে হবে। রান্না শেষ করে দেন আলিফকে আবার নিয়ে আসতে যেতে হবে। আলিফের একটা পঁয়তাল্লিশে ছুটি হয়, একটু সময়ের আগেই যেতে হয়, লেট হয়ে গেলে আবার বের হতে অনেক সময় লেগে যায়। ওদের মাদ্রাসায় আবার অনেক বেশি স্টুডেন্ট, নামতে অনেক বেশি সময় লাগে। তো একটু আগেই যদি চলে যাওয়া যায় তাহলে অনেকটা ভালো হয়, তাড়াতাড়ি বের হয়ে আসা যায়।
শীতের সিজন কিন্তু একদম শেষের দিকে। শীত যখন শুরু হয় তখন শীতের সবজিগুলো যখন আসে তখন কিন্তু অনেক বেশি সবজি খাওয়া হয়। মাঝখানের সময়টা কিন্তু একদমই সবজি খেতে ইচ্ছে করেনি। এখন অনেক দিন পর আবার ইচ্ছে হলো যে সব ধরনের সবজি দিয়ে রান্না করি। রান্না করতে করতে হঠাৎ বাইরে তাকিয়ে দেখলাম আকাশটা কেমন যেন কালো হয়ে গেল, বৃষ্টি আসবে মনে হয়। অনেক দিন কিন্তু বৃষ্টি আসে না, আর মনে হচ্ছে সামনেই বৃষ্টির দিন শুরু হয়ে যাবে। বৃষ্টি আসলে কিন্তু এমনিতে ভালোই লাগে বাইরে থেকে বৃষ্টি দেখতে, বাট চলাচলের রাস্তাটাই একদমই ভালো লাগে না কিন্তু। আজকে আমি রান্না করব বাঁধাকপি ভাজি আর সব ধরনের সবজি দিয়ে রুই মাছ রান্না করব। তো বাঁধাকপিটা আমি সবসময় আগে সিদ্ধ করে দেন ডিম দিয়ে দেন ভেজে নেই, তাহলে খুব বেশি মজা হয়। আর শুধু শুধু ভাজি করলে অতটা টেস্ট লাগে না, এই জন্য একটা ডিম দিলে টেস্টটা অনেক ভালো আসে কিন্তু। আমি এক পাশে মাছগুলো ভেজে নিচ্ছিলাম আর পাশেই বেগুন ভাজছিলাম। ক্ষুধা লাগছিল খুব, এই জন্য ঝটপট বেগুন ভেজে আর ডিম ভেজে খেয়ে নেব। ফুল রান্না করতে কিন্তু একটু সময় লাগবে, এই জন্য আজ একটু বেশি করে মাছ রান্না করছিলাম। কয়েকদিন যাবৎ যেহেতু গ্যাসে অনেক প্রবলেম দিচ্ছে, তাই ভাবলাম একটু বেশি করেই রান্না করে রাখি। আজকে একটু অন্যভাবে খেতে ইচ্ছে করছিল, তাই আজকে আমি কিন্তু একদম মরিচের গুঁড়ো দেইনি, শুকনা মরিচ ব্লেন্ড করে দেন তরকারিতে দিয়েছি। এত ভালো একটা টেস্ট আসে যা বলার মতো না। এই জন্যই তো পুরোনো দিনের দাদি নানিদের খাবার এত বেশি মজা হইতো। এখন এই টেস্টটা পাওয়া যায় না বললেই চলে, সেই টেস্টটা এখন হারিয়ে গেছে। আগের সেই সময়টাতে তারা কিন্তু সব কিছু বেটেই রান্না করতো। আমার নানুকে কিন্তু আমি কখনোই দেখিনি গুঁড়ো মশলা দিয়ে রান্না করতে। আমি সবসময় দেখতাম সে রান্নায় যেই মশলাই ব্যবহার করতো সব কিছু সুন্দরভাবে বেটে দেন রান্না করতো। আর তার রান্না যে এত বেশি টেস্ট হইতো যা বলার মতো না। একটা সময় দেখতাম যে কখনো ভাত খেতই না, তার বাসায় গেলে অনেক বেশি ভাত খেয়ে ফেলতো। এটা নিয়ে কিন্তু আমরা খুব বেশি হাসাহাসি করতাম। এনিওয়ে দেখো তরকারির কালারটা কত সুন্দর আসছে। সব ধরনের ভেজিটেবল দিয়ে রান্না করলে তরকারিটা কিন্তু অনেক বেশি কালারফুল লাগে, এটাই বেশি ভালো লাগে আমার কাছে। এই তো আমার রান্না কমপ্লিট। গ্যাস ছিল তাই খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আমি টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে দেন খাবারটা সুন্দরভাবে গুছিয়ে নেব। আমি কিন্তু সাধারণত পাতিলে বা কড়াইতে খাবার রাখি না, খুব তাড়াহুড়া না থাকলে কিন্তু সবসময় খাবার বেড়েই রাখি, এটা আমার খুব ভালো লাগে।
সব কাজ তাড়াহুড়া করে শেষ করে দেন চলে যেতে হবে মাদ্রাসায়। আজ আবার একটু বাহিরে যাব সে প্ল্যান করেছিলাম। বাচ্চা পার্টিদের নিয়ে দুই বোন চলে গেছিলাম নদীর পাড়ে। নদীর পাড়ের জায়গাটা কিন্তু খুব সুন্দর, আশেপাশে প্রাকৃতিক পরিবেশ দেখতেও কিন্তু ভালো লাগে। আর মাঝে মাঝে কিন্তু প্রকৃতির কাছে যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর নদীর পাড়ে নিউ যে বেড়িবাঁধটা হয়েছে, বিকেলবেলা সবাই কিন্তু ঘোরাঘুরি করে, অনেক বেশি সময় কাটায় এখানে। আমরাও কিন্তু মাঝে মধ্যে আসি, চারিপাশটা ঘুরে দেখি, কিছু সময় বসে থাকি, আর বাচ্চারা অনেক বেশি আনন্দ করে। দেখো পরন্ত বিকেলের পরিবেশটা কত বেশি সুন্দর লাগতেছে। বুড়িগঙ্গা নদীর ধারে কিন্তু আমাদের বাসা থেকে আসতে বেশি সময় লাগে না, রিক্সাতে মাত্র বিশ টাকা ভাড়া লাগে, দশ মিনিটের মতো লাগে, এর মধ্যেই কিন্তু চলে আসতে পারি। ওদের এখানে বসে ছবি তুলছিলাম, দেখো কত বেশি আনন্দ করছে রোজাইনা। এত সুন্দর একটা পরিবেশ, পাশেই নদী, সাথে বেড়িবাঁধ, তারপরে গাছপালা, খুব সুন্দর একটা পরিবেশ। আস্তে আস্তে কত বেশি নোংরা হয়ে যাচ্ছে, প্রাকৃতিক পরিবেশটা কত বেশি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছ নদীর মধ্যে একটা কিন্তু কাউ মরে গিয়েছিল, আর সেখানে ভাসছিল, খুব বেশি দুর্গন্ধ বের হচ্ছিল। আর আশেপাশে কত বাচ্চারা, মানুষজন ঘোরাফেরা করছিল। এটা কিন্তু অনেক বেশি আনহাইজেনিক, কি আর বলবো। এই যে ভাইরাল সেই চেরি ফুল, এটা কিন্তু বাস্তবে একটা গাছ, কিন্তু লাগছিল যে টপে মোম দিয়ে বানানো সেই চেরি ফুলের মতো লাগছিল। কিন্তু প্রকৃতি যে কত সুন্দরভাবে আল্লাহ বানিয়ে রেখেছে তার কোনো জবাবই নেই। তোমাদেরকে চারিপাশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর লাগছিল চারিপাশটা। কিন্তু অনেক ময়লা আবর্জনা সবাই আশেপাশে ফেলে রাখার কারণে জায়গাটা নোংরায় পরিণত হয়েছে, বাট জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ছবিটা দেখো, যখন ফার্স্ট এই বেড়িবাঁধটা তৈরি হয়েছিল তখন কত বেশি সুন্দর লাগছিল। তোমাদের দেখানোর জন্য ছবিটা কিন্তু আমি শেয়ার করে দিলাম। বেড়িবাঁধের উপরে বসে বাচ্চারা অনেক বেশি আনন্দ মজা করছিল, ওরা তো আসতেই চাইছিল না। আর বুড়িগঙ্গায় যেহেতু অনেক বেশি ময়লা আবর্জনা ফেলা হয়, এই জন্য নদীর পানি কমে যাওয়ার কারণে পানিগুলো অনেক বেশি কালো হয়ে গেছে। বেড়িবাঁধের দুই পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। যাই হোক, ওভারঅল ঘুরে কিন্তু ভালোই লাগছে। নদী পাশে প্রাকৃতিক পরিবেশ অ্যান্ড চলাচলের রাস্তা, বসার জায়গা, খুব সুন্দর পরিবেশটা কিন্তু। আগে কিন্তু এদিকে কোনো ভালো রেস্টুরেন্ট ছিল না, এখন দেখলাম খুব ভালো একটা রেস্টুরেন্ট হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।